আগামী সাত জানুয়ারি থেকে দশ জানুয়ারির মধ্যে নতুন তত্ত্বাবধায়ক সরকার আসার একটি সম্ভাবনা রয়েছে। একটি বিশ্বস্ত সূত্রের মারফত ভাই তিনি আমাকে মেসেজটা দিলেন, তিনি জানালেন আগামীকালকে বা আগামী পরশুদিনের মধ্যে হাইকোর্ট আরেকটি নতুন রিটও হতে পারে, যে রিটটা আপনারা জানেন যে সম্প্রতি তথাকথিত গণভোটের হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণায় সরকার একশো চব্বিশ কোটি টাকা ব্যয় করেছে, এর বিরুদ্ধে মূলত এই রিটটি করা হতে পারে। ডিএমপির পুলিশের অর্থাৎ dhaka মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেক্টরে কর্মরত একজন পুলিশের একজন অফিসার, তিনি তার নাম প্রকাশ করা যাচ্ছে না, তিনি আমাকে একটি মেসেজ দিয়েছেন। তিনি যেটা জানিয়েছেন যে সম্প্রতি যেটা বারো তারিখকে কেন্দ্র করে তারা যে একটা মেটিকুলাস ডিজাইন করেছে ডেভিল ইউনূস গং এবং জামাতি গংরা, তারা মূলত একশো বাষট্টি আসন জামাত ইসলামী নেবে, পঁচিশটা আসন এনসিপি কে দিবে আর চল্লিশটা আসন বিএনপির মাঝে বন্টন করে দেবে জনগণের ভোটটা। মূলত তারা যেভাবে এভাবে একটা ভাগ বাটোয়ারা করছে, অর্থাৎ একশো বাষট্টিটা জামাত এবং পঁচিশটা এনসিপি এবং চল্লিশটা বিএনপির মাঝে এমন মেসেজটা রয়েছে। আমাদের দেশে বিভিন্ন মসজিদে যে যে সকল ইমামগণ রয়েছেন, অনেক আলেম ওলামাগণ রয়েছেন যারা মিডিয়ার সামনে আসেন না, আমরা জানি, কিন্তু আপনারা অনেক বড় কাজগুলো করে থাকেন, বিশেষ করে ইসলাম প্রচারের ক্ষেত্রে আপনাদের বিষয়। সম্প্রতি সময় নির্বাচনের এই যে একটা তথাকথিত নির্বাচনের কথা ওরা যেটা মানে যা কিছু এখন করতেছে, এর মধ্য দিয়ে তাদের চরিত্র, আসল চরিত্রটা ফুসে উঠতেছে বা বেরিয়ে আসতেছে, আপনারা সেটা প্রত্যক্ষ করতেছেন। আমার সেই সকল ইমাম সাহেবের কাছে এবং আলেম ওলামাগণের কাছে আমার কিছু প্রশ্ন, বা আমার আজকে যদি সর্বপ্রথম আমি কোনো এই এই কোনো রাজাকারের এই যে দলটা, এই দলের এদের কাছে যদি আমি প্রশ্ন করি ইসলামের জন্য জামাত নাকি জামাতের জন্য ইসলাম, তাদের এই উত্তরটা আপনারা জানেন যে তারা এটাই বলবে যে ইসলামের জন্য জামাত, তারা যে তাদের যে সচরাচর উত্তরটা, এই উত্তরটা তারা দিবে। কিন্তু আপনারা কখনো দেখেছেন যে ইসলাম মদকে, মদের পক্ষে আছে, যে মদকে তারা যেভাবে মদকে এখন মানুষের মাঝে বিলাই দেওয়ার জন্য সে প্রতিশ্রুতি তারা দিয়েছে, তারা বলতেছে যে তারা ইসলামের দল, আবার তারা আবার বলতেছে যে না, তারা ইসলাম কায়েম করবে না, ইসলামের শরিয়া আইন তারা করবে না। দেখেন মুনাফিকের চরিত্রগুলো। এরপর তারা দেখতেছে যে নারীদেরকে কিভাবে দেখলে পারে সুন্দরভাবে জড়াই ধরতেছে, এটাও দেখতেছেন। এরপরে আপনি দেখছেন তাদের কিন্তু অন্য ধর্মের একটা সংগঠন লোকেরা রয়েছে। এখন আমার মসজিদের খতিবগণ, ইমামগণেরা আপনারা দেখতেছেন নিজেদের চোখের সামনে, এটা কি মুনাফিকি চরিত্র না? আপনারা জানেন কুল্লু নাফসিন যা ইকাতুল মাউত, দুনিয়ার সকল প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ, মৃত্যুর শরবত গ্রহণ করতে হবে বা মৃত্যুর স্বাদ নিতে হবে। এই তো মানে সব প্রাণীকে একদিন মরতে হবে। তাহলে আপনারা কিসের ভয়ে ওদের মানে ওদের এই মুনাফিকি কাণ্ডগুলো মসজিদের খুতবায়, মসজিদে যে সকল মুসল্লিরা, সাধারণ মুসল্লিরা যাচ্ছে তাদের মাঝে এই সচেতনমূলক কথাগুলো, বার্তাটি তুলে কেন দিচ্ছেন না? আপনারা দেখতেছেন ওরা সেই সেই যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার বছর আগে বলে গেছিল এই মুনাফিকদের কথা, এদের বিষয়ে সাবধানতার কথা বলেছিল। আপনি কিন্তু ইসলামকে শিক্ষা করেছেন, আমি জেনারেল লাইনের ছাত্র, আমি জেনারেল লাইন থেকে পড়াশোনা করেছি, আপনার উপর কিন্তু আমার থেকে দায়িত্বটারও বেশি। আপনারা এই প্রচার প্রচারণাটা করবেন, মনে রাখবেন বিশ্বের ইন্দোনেশিয়া বাংলা বিশ্বের এক নম্বর মুসলিম দেশ, দ্বিতীয় মুসলিম প্রধান দেশ বাংলাদেশ, তৃতীয় মুসলিম প্রধান দেশ ভারত, চতুর্থ মুসলিম প্রধান দেশ পাকিস্তান। অথচ এই পাকিস্তান বিগত দিনগুলোতে ইসলামের কথা বলে, ইসলাম কায়েমের কথা বলে এই পর্যন্ত প্রায় সত্তর লক্ষ, সারা দেশব্যাপী সত্তর লাখের বেশি মুসলমানদেরকে নির্বিচারে তারা হত্যা করেছে। ইসলাম কি ধর্ষণের কথা বলে? ইসলামকে কাউকে হত্যা করার কথা বলে? বোমাবাজির কথা বলে? বলাৎকারের কথা বলে? ইসলাম কায়েম করে কি মানে নিজের ধর্মকে, মানে নিজের ধর্মের নামে যা ইচ্ছা তাই করে যাব, আমার ইসলামের অমুক প্রতীকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, এই ধরনের কথা বলে? আপনার কাছে আমার প্রশ্ন, আপনাদের কাছে আমার প্রশ্ন, ইসলাম নারীদের ধর্ষণের জন্য কথা বলে কিনা? ইসলাম ব্যভিচারের কথা বলে কিনা? মদ পানের কথা বলে কিনা? তাহলে এই মুনাফিকের সংগঠনটা সেটা আমাদের কাছে বিদ্যমান, আমরা সেটি দেখতেছি। এই পাকিস্তান সারা দেশব্যাপী, বিশ্বব্যাপী যেভাবে নিরহ মুসলমানদের তারা হত্যা করে চলছে এখন পর্যন্ত, পাকিস্তান ইসলাম প্রতিষ্ঠার কথা বলে ধর্ষণ করে, খুন করে, জঙ্গিবাদ করে, সারা দেশব্যাপী মুসলমানদের হত্যা করে। পাকিস্তানে রেখে দেওয়া এই জামাত, এটা পাকিস্তানের একটা সহযোগী সংগঠন, এটা পাকিস্তান থেকে এই দেশে এসেছে, তাদের বীর্যগুলো এই দেশে রেখে গেছে, সেই বীর্য জন্ম নেওয়া পয়দাগুলো রাজাকারের বাচ্চাগুলো আজকে দেশটাকে ধ্বংস করতেছে, আজকে নিরহ সাধারণ মানুষকে নির্বিচারে হত্যা করতেছে। তাহলে আপনারা এই বিষয় কেন তাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন না? কেন তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ গর্জে উঠছেন না? কেন প্রতিবাদ করতেছেন না? মৃত্যুকে ভয় পাচ্ছেন, কিন্তু মৃত্যু তো আপনার একদিন না একদিন হবে, মৃত্যু আপনার হবে, এটা নিশ্চিত। আপনারা ঐক্যবদ্ধ হন, সোচ্চার হন। এই নরপিশাচ, নরখাদক, দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, ধর্ষক, যারা উনিশশো একাত্তর সালে আমার দেশের দুই লক্ষ মা বোনের সশ্রম হানি করেছে, হাজার হাজার শত শত ঘর বাড়ি লুটপাট করেছে পুরো দেশের, তারা এই মুনাফেক জাতিটাকে বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে। এই মুনাফেক জাতিকে নির্মূল করতে হবে এই দেশের মুসলমানদের জন্য, এই দেশের মুসলিমকে, ইসলামকে রক্ষার জন্য, ওদের হাত থেকে ইসলামকে রক্ষার জন্য আপনাদের সোচ্চার হতে হবে। সোচ্চার হওয়া ইমানি দায়িত্ব বলে আমি মনে করছি। ভাইয়েরা আমার, তৃণমূলের ভাইয়েরা আমার, আমরা লড়বো চূড়ান্ত ভাবে। কখন কোন দুর্ঘটনা হবে, কি বিপদ হবে, এই ধরনের চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই। আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমাদেরকে রাজপথে সম্মুখভাবে জীবন বাজি রেখে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ওদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। আমরা এই অপশক্তি, এই ধর্ষক, এই স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী, এই সকল মুনাফেকদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে। সেইভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। খুব শীঘ্রই ওদের খেলা শেষ দিকে চলে আসছে। গণজোয়ারের মাধ্যমে একটি দুর্বার আন্দোলন ঘটিয়ে ওদের এই মাটিতেই আমরা সারা জীবনের জন্য ওদের চ্যাপ্টার ক্লোজ করে দেব ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।